আমি ভিডিওর মাঝে এসে অনেক কিসিমের কথাবার্তা কইয়া ফেলাই, কি লাগিয়া কই, মানুষের মতন হারামি জগত আল্লাহ আর কোনো জিনিস তৈরি করছে না। কিছু মানুষ আছে এরা কিভাবে মানুষরে ক্ষতিগ্রস্ত কইরা চলব খাইব এই চেষ্টার থাকে। কিন্তু একটা জিনিস মনে রাখেন, বাহিরের কোনো মানুষে আপনার কোনো ক্ষতি করতো না, নষ্ট করতো না, নিজের আপন লোকরাও ওই ক্ষতিগ্রস্ত কইরা সাইরা না ভিক্ষার তলিহান তোমারে ধরাইয়া দিব, পারাতে আরো বিডা উচ্চত করাইয়া দিতে চাইব নিজে রাজ্য তৈরি করবার লাগিয়া। কিন্তু একটা জিনিস মনে রাখো, আল্লাহর কাছে সব কিছুর বিচার আছে, আমরা ধৈর্য হইতে পারি না, কিন্তু ধৈর্য হইতে হইব, আল্লাহর কাছে বিচারের অপেক্ষা থাকতে হইব, আল্লাহ কি হই বিচার করব। তে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কথাবার্তে আল্লাহর কাছে এমন বিচার দিছি, আল্লাহ গো পৃথিবীর মাঝে এরার বিচার কেউ করতে পারতো না, আল্লাহ তুমিও এরার বিচার করো।